রাতে সাপ স্বপ্ন দেখলে যে ভুল কাজ করবেন না এবং এর ব্যাখ্যা কি হতে পারে। আমরা বিভিন্ন সময় সাপ স্বপ্ন দেখি, সাপ আমাদেরকে ধাওয়া করছে অথবা সাপের সাথে আপনি লড়াই করছেন, সাপকে আপনি মারতেছেন, বিভিন্ন সময় এই ধরনের স্বপ্ন আমরা দেখে থাকি। এই রাতের বেলা যদি সাপ আপনি স্বপ্ন দেখেন তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে এটা অবশ্যই জানা দরকার। বিশেষ করে রাতের স্বপ্নগুলো কিন্তু মানুষের ভিতরে প্রভাব ফেলে। দিনের স্বপ্নগুলো সাধারণত মানুষের উপরে প্রভাব ফেলে না, তবে রাতের স্বপ্নগুলো মানুষের উপরে প্রভাব ফেলে। আপনি রাতের বেলা যদি সাপ স্বপ্ন দেখেন, স্বপ্নের ভিতরে কয়েকটি প্রকার রয়েছে। স্বপ্ন হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে রহমানি স্বপ্ন, ভালো স্বপ্ন, সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। দ্বিতীয় নাম্বার হচ্ছে শয়তানি স্বপ্ন, আপনি রাতের বেলা ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন, এটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে, খারাপ স্বপ্ন, এটা শয়তানের পক্ষ থেকে আসে। আর একটা হচ্ছে খেয়ালি স্বপ্ন, আপনি রাতের বেলা অথবা দিনের বেলা যেই সবসময় চিন্তা ফিকির করেন সেটাই আপনি স্বপ্ন দেখছেন। এজন্য এই স্বপ্ন হচ্ছে তিন প্রকার। তবে স্বপ্ন কিন্তু অনেক সময় সত্য হওয়ার সম্ভাবনা আছে। ইউসুফ আলাইহিস সালাম কিন্তু স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাদাতা ছিলেন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন। শুধু তাই নয়, মুহাম্মদ ইবনে সিরিন তার যুগের সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন। এই মুহাম্মদ ইবনে সিরিন তার কিতাব থেকে আমরা আজকে জানবো যে সাপ স্বপ্ন দিলে কি হতে পারে। সর্বপ্রথম যে ভুল কাজটা আমরা করে থাকি, সাপ স্বপ্ন দেখলে আমরা মানুষের কাছে বলে থাকি, খবরদার এই ভুল কাজ কখনো করবেন না। যদি আপনি মানুষের কাছে বলেন, সে যদি উল্টাপাল্টা কোনো ব্যাখ্যা করে, সেই ব্যাখ্যা কিন্তু আপনার উপরে পড়ে যেতে পারে। এই জন্য খবরদার কারো কাছে এই ভয়ঙ্কর স্বপ্ন দেখা, খারাপ স্বপ্ন দেখা এবং সাপ স্বপ্ন দেখলে আপনি কাউকে বলবেন না। সাপ স্বপ্নে দেখার কয়েকটি ব্যাখ্যা রয়েছে। ধরেন আপনি সাপ আপনাকে ধাওয়া করতেছে, এর অর্থ হচ্ছে, এর ব্যাখ্যা হচ্ছে যে কেউ আপনার সাথে দুশ্মনী করছে, আপনাকে ক্ষতি করার জন্য চেষ্টা করতেছে। এজন্য আপনি সতর্ক থাকবেন, অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করতে হবে। অথবা যদি আপনি সাপকে মারতে দেখেন তাহলে এটা কিন্তু খারাপ নয়, আপনি শত্রুর কাছে বিজয় লাভ করবেন, এটা হচ্ছে তার ব্যাখ্যা। যদি আপনি সাপ মারতে দেখেন, অনেক সময় আমরা দেখি যে সাপ মারতেছি অথবা সাপকে মেরে ফেলেছি, যদি এরকম হয় তাহলে আপনি শত্রুর কাছে জয়ী হবেন। এখন সাপ যদি আপনি ঘরের ভিতরে প্রবেশ করতে দেখেন তাহলে মনে করবেন আপনার আত্মীয়তার সাথে সম্পর্ক বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য রাতের বেলা যদি আপনি সাপ দেখেন, ভয়ঙ্কর সাপ, সাপ আপনাকে ধাওয়া করতেছে, এর কিন্তু এরকম ব্যাখ্যা হতে পারে। এই জন্য আমাদের কিছু করণীয় আছে। যদি আপনি সাপ স্বপ্ন দেখেন, অবশ্যই ঘুম থেকে উঠার পরেই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, থুথু তিনবার দিবেন। এরপরে আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, তিনবার থুতু নিক্ষেপ করবেন, যেদিকে ফিরে স্বপ্ন দেখেছেন তার বিপরীত দিক হয়ে ঘুমিয়ে যাবেন। ডান দিক ফিরে যদি স্বপ্ন দেখেন বাম দিক হয়ে ঘুমিয়ে যাবেন, বাম দিক হয়ে স্বপ্ন দেখলে ডান দিকে ঘুরে তারপরে ঘুমাবেন। এবং এই স্বপ্নের কথা কারো কাছে বলবেন না, কারো কাছে বললে তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন। হ্যাঁ, যদি কোনো আলেম হয় যিনি স্বপ্নের সবচেয়ে সুন্দর ব্যাখ্যা দিতে পারেন এবং স্বপ্ন সম্পর্কে তিনি জ্ঞাত আছেন, এরকম কোন আলেম হলে তার কাছে আপনি বলতে পারেন। আপনার হিতাকাঙ্ক্ষী যিনি আছেন তার কাছে আপনি স্বপ্নের ব্যাখ্যা বলবেন। এছাড়া স্বপ্নের কথা বলবেন, স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইবেন। এছাড়া আপনি সাপ স্বপ্ন দেখলে এবং ভয়ঙ্কর খারাপ স্বপ্ন দেখলে এগুলো কারো কাছে বলবেন না। আল্লাহ তাআলা আমাদের